আমি আমি তুই ঢুকলি, আমি হ্যালো হাই সুবি সুবি রঞ্জনা দাদা।
ও আচ্ছা আচ্ছা,
তিতিরের দাদা।
নমস্কার।
আর অনেক।
Hello hello hello, hi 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 Anik, আমি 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 সুবীর।
hi hi.
হ্যাঁ, এই তিতির, তিতিরের দাদা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্লিজ আসুন আসুন আসুন।
হ্যাঁ, এই এই চলো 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 চলো। সুবীর সেটা পছন্দ করছে না, কিন্তু বাড়ির সবারকে রাজি করিয়ে সবার মতেই একমাত্র আমি ছাড়া, মানে সুবীর চ্যাটার্জি ছাড়া ওরা কাজ করতে যাচ্ছে। কিন্তু সুবীর জেদ হচ্ছে ও কাজ করতে কিছু দেবে না। তো তার জন্য তারা কী করছে, সারাদিন কী করছে না করছে, কোনো একটা সুযোগ খোঁজা খুঁজতে চাইছে যেটা যেটা নিয়ে সে বাড়িতে সবার কাছে কমপ্লেন করতে পারবে, ওদের নামে কিছুটা বলতে পারবে। তো সেই রকম একটা সিন করছি আমরা, যেখানে তিতিরির তিতিরের একটা বয়ফ্রেন্ডের বাড়িতে আমিরা এসছি আজকে, মানে ওরা এসছে কিন্তু
বাড়িতে ধুমতানা করতে পারে। হ্যাঁ, মানে তিতিরের যে অনস্ক্রিন বয়ফ্রেন্ড তার বাড়িতে আমরা, আমি তিতির চেয়েছিল যে বিয়ের ব্যাপারে কথা বলতে আমাকেই নিয়ে আসে এবং যথারীতি আমার বর আমাদেরকে ট্র্যাক করে পিছন পিছন ফলো করে চলে আসে, হাজির হয়ে যায় এবং সেখানে আমরা তিতিরের হবু শ্বশুর বাড়িতে আশা করছি এখনও, তো সেখানে খুবই অপমানিত বোধ করি, অপমানিত হই আমরা। তারপর সেখান থেকে বেরিয়ে যাই। তো আমাদের এই এন্ট্রি অ্যান্ড এক্সিট এই সব সিকোয়েন্সগুলোই আজকে এই লোকেশনে আমাদের শ্যুট হচ্ছে। বলো তারপর তুমি।
হুম এই হচ্ছে।
বইয়ের প্রতি এতটা অবিশ্বাস এবং এতটা সন্দেহবাতিক কেন?
হ্যাঁ, মানে কেন আমি বললাম একটু আগে যে ছেলেটা খারাপ নয়, ছেলেটা যে এইরকম যেটা ভাবছে সেটা নয়, মানে ব্যাপারটা হচ্ছে ওই মানে একটা বাতিকগ্রস্ত আর কি, মানে ছেলে বউ কারোর মেয়ে বউ কারোর দোকানের সামনে কারোর ছেলের সঙ্গে চা খাচ্ছে, তার মানে কি কিছু আছে, এইরকম সন্দেহ আমরা অনেকে দেখতে পাই আর কি, মানে সমাজে ওরকম থাকে এরকম মানুষজন আর কি, যারা কিছু হলে একটু সন্দেহ করে। সেটা যে এরকম ভালো বলবো না, খুবই খারাপ আর কি, খুবই জীবনটাকে হেল্প করে দেয় এবং সাংসারিক জীবনটাকে হেল্প করে দেয়। তো ওই রকম একটা মাইন্ড, বিভিন্ন বিভিন্ন টিপিক্যাল মধ্যবিত্ত কনজারভেটিভ মাইন্ডেড আর কি মেন্টালিটি, যে কিন্তু বাবা ভীষণই সাপোর্টিভ, বাবা ভীষণই ভালো, বাবা একদমই এরকম নন, মাও খুব ভালো, কিন্তু মা
বাবা অলওয়েজ বৌমা আর মেয়েকে প্রচণ্ড সাপোর্ট করে, মানে বাবার সাপোর্টেই আমরা এগোতে পেরেছি। বড় সাপোর্ট করে না, আর মাও কিছুটা এগেনস্টে।
হ্যাঁ কিন্তু মা মাও ভালো, কিন্তু মা ওই ছেলে ফেলতে তো পারবে না কোথাও, ওই ছেলেকেও সাপোর্ট করেন।
হ্যাঁ, ছেলে ভক্ত।
তার মানে এই না যে বৌমাকে চাকরি করতে দেবেন না, বৌমাকে চাকরি করতে বৌমা একটু বুঝিয়ে বলছে যখন, হ্যাঁ ঠিক আছে চাকরি করো, কিন্তু আবার যখন ছেলে বলছে তাহলে ছেলে কি ঠিক কথা বলছে না বৌমা ঠিক কথা বলছে, মা এই একটা দোটানাগ্রস্ত আর কি ব্যাপারটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, মা একটু কনফিউজ জোনে থাকে আর কি। হ্যাঁ,
তোমার এরকম একটা চরিত্র করার পর যদি তোমাকে প্লাস এবং মাইনাসের দুটো ভাগ দেওয়া হয়, পুরুষতান্ত্রিক সমাজ এই মুহূর্তে মানে প্লাস না মেয়েদের সমাজটা এই মুহূর্তে প্লাস?
পুরুষতান্ত্রিক সমাজ তো আমরা প্রথম থেকেই শুনতাম, কিন্তু সমাজটা তো সেভাবে তো নয়, এখন চেঞ্জ তো হচ্ছে। সেখানে অবশ্যই এখন আমাদের মানে মেয়েরা কাজ করে, হ্যাঁ আগের মতো সেটা তো নেই, কিন্তু যেহেতু আমরা একটা উপন্যাস অবলম্বনে গল্প করছি এবং এটা সমরেশ মজুমদারের গল্প এবং সেই সময়কারকার স্ক্রিপ্ট, কিন্তু আমরা দু হাজার চব্বিশে করছি, কিন্তু আমরা গল্পটাকে তো চেঞ্জ করছি না, ফলে সেই গল্পটাকে আমরা একটা শেপ দেওয়ার জন্য সেই গল্পটাকেই ফলো করছি বলে এটা পুরুষতান্ত্রিক, এটা কনজারভেটিভ মাইন্ডেড লোকজন দেখানো হচ্ছে।
কিন্তু বর্তমানে কে এগিয়ে, মেয়েরা না ছেলেরা?
তো মেয়েরাও এগিয়ে, ছেলেরাও এগিয়ে, দুজনেই তো কাজ করছে ভালো।
মেয়েরা মনে হয় একটু বেশি এগিয়ে।
হ্যাঁ সবাই সবাই কাজ করুক না, মেয়েকেও শুধু আগিয়ে যাবো, ছেলেকে কেন আগিয়ে
আচ্ছা দাদা, দুজনকেই
বলছে আমাদের একটু শর্টে ডাকছে, আমরা আবার
যাবো, সবাই কাজ করুক, কি আছে বলো।
লাস্ট প্রশ্ন, দুজনকেই প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে বর্তমানে যে সিরিয়ালগুলো চলছে সেটা থেকে তো আলাদা সাহিত্য উপন্যাস নির্ভর সিরিয়াল, তার মানে একটু প্রস্তুতি তো আলাদা করে নিতেই হচ্ছে।
লাস্ট
গুরুত্ব আলাদা করে বললে।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বটা সেটা বলছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই এখানে অনেক ইম্পর্টেন্স আছে।
হ্যাঁ গুরুত্ব আলাদা করে অবশ্যই প্রিপারেশন আছে, কারণ আমরা যখন স্ক্রিপ্টটা চরিত্রটা করতে এসেছি তখন উপন্যাসটা পড়েই চরিত্রটা করতে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা মেগা সিরিয়ালে যেটা হয় যে দিনে দিন স্ক্রিপ্ট পাই, এখানে আমরা গল্পটা আগে থেকে জানি, স্ক্রিপ্টও কোথাও দাঁড়িয়ে আমরা অনেকটা আগে থেকেই পাচ্ছি।
তো হুম এবার আমরা গল্পের বাইরে বেরোচ্ছি না, যেটা গল্প আছে
চরিত্রগুলোকে আগে থেকেই মানে বোঝা যাচ্ছে।
একদম একদম সবটাই মোটামুটি গতিটা আমাদের জানা, তো সেখানে আমাদের ইম্পর্টেন্স নিজেদেরকেই অনেকটা বেশি দিতে হচ্ছে।
জানা জানা, হ্যাঁ এক মাস আগের থেকে জানা।
দর্শককে কি বলবো দুজনেই লাস্ট ছোট্ট করে।
দর্শককে বলবো যে সোম থেকে শনি আকাশ আটে চ্যাটার্জি বাড়ির মেয়েরা এই ধারাবাহিকটি দেখবেন।
দাঁড়াও দাঁড়াও, এবার এবার চ্যাটার্জি বাড়ির মেয়েরা সবাই দেখবেন, এবার আমাদের শর্টে যেতে হবে।